হাইকোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন প্রায় ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা, যার প্রতিবাদে তারা সামিল হয়েছে তমলুকে শিক্ষক গর্জন সমাবেশে। হাইকোর্টের নির্দেশে 2016 এর প্যানেল বাতিল হওয়ার পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে তমলুকে বহু শিক্ষক শিক্ষিকারা বিক্ষোভে সামিল হয়। বিক্ষোভে উপস্থিত হয়ে কারামন্ত্রী অখিল গিরি বলেন, বিচার ব্যবস্থা এবং বিচারপতির প্রতি সম্পূর্ণ আস্থা এবং শ্রদ্ধা রেখেই বলছি, যতদিন কেন্দ্রীয় সরকার থাকবে ততদিন বিচার ব্যবস্থা কলঙ্কিত হবে। এরা কথাবার্তা যেভাবে বলছে একটি রাজনৈতিক দলের মতোই কথা বলছে। তিনি আরো বলেন, সিবিআই এখনো পর্যন্ত কোনো তদন্ত সম্পন্ন করতে পারেনি, এটাও করতে পারবে না। ওরা পক্ষপাতিত্ব করছে, শুধু ভোট নেওয়ার জন্য তদন্ত করছে।
আমি কোনো বিচারপতির নাম বলতে চাই না কারা বিজেপিতে যাবে, তবে তাদের আচরণ খুবই রাজনৈতিকভাবে তারা একটা বিশেষ রাজনৈতিক দলের মতন আচরণ করছেন চেয়ারে বসে। এটা বিচার ব্যবস্থা কলঙ্ক দিন এগিয়ে আসছে। এটা কেন্দ্রীয় সরকার যতদিন থাকবে, এই বিজেপি সরকার যতদিন থাকবে ততদিন বিচার ব্যবস্থার উপর কলঙ্কিত হবে বিচার ব্যবস্থা। তবে আমি মনে করি যে আমি কোনো বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা জানিয়েই বলছি, এদের আচরণ ঠিক নয়। এরা কথাবার্তা যেভাবে বলছে একটা রাজনৈতিক দলের মতন কথাবার্তা বলছে। না, সিবিআই তদন্ত যদি নিরপেক্ষভাবে তদন্ত করে আমরা নিশ্চিত মানব। কোর্ট ওরা আদালত, আমরা তো বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করি, কিন্তু সিবিআই নিরপেক্ষভাবে তদন্ত করছে না। সন্দেশখালিকে নিয়ে শুধু খালি টিভিতে দেখানো, দেখবেন ভোট শেষ হবে সন্দেশখালি প্রচার শেষ হয়ে যাবে। আজ পর্যন্ত কোনো সিবিআই তদন্তের কোনো সম্পূর্ণতা করতে পারেনি। এখনও বলছে কোনো সিবিআই কোনো তদন্ত সম্পূর্ণ করতে পারবে না, ওরা পক্ষপাতিত্ব করছে, শুধু ভোট নেওয়ার জন্য তদন্ত করছে। ভোট মিটে গেলে এই সিবিআই যাই হোক সব উঠে যাবে।
সভায় উপস্থিত থেকে তমলুকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বলেন, দেওয়ালে পিঠ ঠেকলে মানুষ আন্দোলনে নামবে, তাই এই আন্দোলন হচ্ছে আর আমাদের এখানে পূর্ণ সমর্থন রয়েছে। যদি পূর্ব মেদিনীপুর জেলায় 10 মিনিটের জন্য সিবিআই ঠিকঠাক নামে, তাহলে শুভেন্দু বাবুর কি অবস্থা হবে তিনি কি জানেন?
বিপদের মুখে এসে দাঁড় করানো, এর তো একটা শেষ রয়েছে। দেওয়ালে পিঠ ঠেকলে আন্দোলনে নামতে হয়, তাই আমাদের শিক্ষকরা আন্দোলনে নেমেছেন প্রত্যেকে, আর আমাদের এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে। মানে আরও লোকের চাকরি খাওয়ার হুমকি দিচ্ছেন, তাই তো বুঝি না, চাকরি খেয়ে পেট ভরেনি এখনো, এখনো চাকরি খেতে চাইছেন। আমি আবার বলছি, সমস্ত মানুষ একত্রে প্রতিবাদ বিদ্রোহে নামবে। আর আমি বলছি, শুভেন্দুবাবু যে এত বড় বড় কথা বলছেন, পূর্ব মেদিনীপুর জেলায় যদি ঠিকঠাক করে সিবিআই একটু নামে, সত্যি যদি সিবিআই 10 মিনিটের জন্য ভুলে যায় সে কোন দল করে, তাহলে শুভেন্দুবাবুর কি অবস্থা হবে উনি কি জানেন?
মনে করিয়ে দিলাম একটু।
চাকরিহারা এক শিক্ষক আশিস সামন্ত বলেন, 2016 সালে এসএসসি যখন আমাদের নিয়োগ করেছিল তখন যোগ্য বলে নিয়োগ করেছিল। এখন পুরো প্যানেল বাতিল হওয়ায় আমরাও বাতিল হয়েছি চাকরি থেকে। কি করব বুঝে উঠতে পারছি না।
আমরা 2016 সালে জয়েন করেছিলাম, এসএসসি আমাদেরকে যোগ্য বলে আমাদেরকে জয়েন করেছিল, কিন্তু এই মুহূর্তে আমার 26,000 যে শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীদের যে বাতিল দিয়েছে তাদের আমারও নাম আছে। আমি এটাই বলতে চাই, যখন আমাদেরকে জয়েন করেছিল এসএসসি, তাতে আমরা পূর্ব মেদিনীপুর থেকে আমার র্যাঙ্কিংয়ে নাম ছিল 35 নম্বরে, ফার্স্ট রেলে নাম ছিল, কিন্তু এই মুহূর্তে আমি চাকরিহারা হয়ে দিশেহারা। এই মুহূর্তে আমি কি করব সেটা বলতে পারছি না। তাই আমি এটাই বলতে চাই, এসএসসিকে যখন আমাদেরকে জয়েন করেছিল তখন তো আমাদের এসএসসি যোগ্য বলেই জয়েন করেছিল, কিন্তু এই মুহূর্তে আমাদের অযোগ্য লিস্টে ফেলিয়ে দিয়ে আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এই পরিপ্রেক্ষিতে আমরা অবস্থান বিক্ষোভে এসেছি। আমি এটাই এসএসসিকে বলতে চাই, যারা যোগ্য তাদেরকে যেন পুনর্বহাল করে এবং এই মুহূর্তে যারা 26,000 চাকরিচ্যুত হয়েছেন তাদের উপর যেন এসএসসি নজর দেয়, এই বলে আমি আমার বক্তব্য।
তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সহসভাপতি তপন বৈদ্য বলেন, যেসব ভাই বোনেরা চাকরিহারা হয়েছে তাদের সমর্থনে আমাদের এই বিক্ষোভ। যে অন্যায়ভাবে তাদেরকে চাকরিহারা করা হয়েছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যারা চাকরি দিতে পারে না তারাই চাকরি কেড়ে নিচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দায় আমরা এই সভায় আয়োজন করেছি আজকে।
আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চাকরি হারানো যারা আমাদের ভাই বোনেরা, তাদের পক্ষ হয়ে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তৃণমূল মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষক সমিতি যেভাবে অন্যায়ভাবে একটা অবিচারের মধ্য দিয়ে তাদেরকে অকালে চাকরি হারাতে হয়েছে, তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি যে একটা শ্রেণী যারা চাকরি দিতে পারে না, অথচ চাকরিকে তারা কেড়ে নিচ্ছে, এহেন একটা নিন্দুকদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। তাই আজকে তমলুকে আমরা এই সভায় আয়োজন করেছি এবং সেখানে কয়েক হাজার শিক্ষক এখানে সমবেত হয়ে আজকের এই সভামঞ্চে উপস্থিত হয়েছে। আমাদের দাবি যে তাদের চাকরিতে পুনর্বহাল রাখা, বিভিন্নভাবে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেখানে কেবলমাত্র 20,000 শিক্ষক যারা নিরপরাধ কোনোভাবে, তাহলে সেখানে তারা অন্যায় এই বিচার ব্যবস্থা পাবে কেন? যদি দোষ কিছু হয়ে থাকে, সমস্যা কিছু হয়ে থাকে, তাহলে তারাই সেক্ষেত্রে সমস্যার সমাধান করা যেতে পারত অন্যভাবে। কিন্তু 20,000 শিক্ষককে যেভাবে পথে বসানো হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।